কুমিল্লার মুরাদনগরে সন্ত্রাসী মোহাম্মদ খায়রুল ইসলাম মিনহাজকে গ্রেপ্তার ও দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। শুক্রবার সকালে মুরাদনগরের মোকসার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মানববন্ধন করেন শতাধিক ভুক্তভোগী। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য হুমায়ুন সরকার, বিএনপি নেতা মোহাম্মদ অলিউল্লাহ, প্রবাসী শফিউল বাশার, ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক জামাল সরকার, আব্দুল সাত্তার, আব্দুল বাতেন, হালেমা বেগম সহ অনেকে।
গ্রামের সাবেক মেম্বার, আমি এই গ্রামের দুর্নীতি বিচার চাই। এই গ্রামের মুখসের গ্রামের এই যে দুর্নীতি, এই যে দলিল পড়ছ, ম্যাপ পড়ছা, আর S C S R S map বাড়িয়ে দুর্নীতি করে নিয়েছে, সিএস ম্যাপ বাড়িয়ে দুর্নীতি করে নিয়েছে। এই যে খায়রল, এই যে ইয়া গ্যাসুদ্দিন, এরপরে মানিক, শফিক, বাতেন, সালাম, এই গ্রামের অনেক কিছু দুর্নীতি করছে, রেকর্ড পড়ছা, অনেক জালিয়াতি করছে, তাদের বিচার আমি চাই।
বিল্ডিংয়ের কন্ট্রাক্টারি করতাম, সাব কন্ট্রাক্টারি করার পরে আমি ওনার একটা কাজ নিয়েছিলাম। কাজ নেওয়ার পরে কাজ প্রায় শেষ, তখন তার কাছে আমি টাকা চেয়েছিলাম। টাকা চাওয়ার পরে তারা কয়েকজন বৈঠক করলো, বৈঠক করে করলো যে কাজটা শেষ করেন, টাকা দিয়ে দিব আর খোরাকির টাকা দিব। এরপর ওনার কাছে আমি বিল করে তিন লক্ষ তিরিশ হাজার টাকা বিল আইছিল। তিন লক্ষ তিরিশ হাজার টাকা বিল হওয়ার পরে আমার এক লাখ চব্বিশ হাজার টাকা দিছিল। দেওয়ার পরে তারা কয়েকজন মিললাম, মানিক, শফি, তারপরে আমরা কাদের ফকির, এমনি কয়েকজনে মিললা আমার পনেরো হাজার টাকা দিছিল। দিয়া করে যে বাকি টাকা একবারে কাজ শেষ করে নিয়ে। এরপরে দিয়া একটা খোরাকির টাকা নেওয়া একটু বিবাদ হইল। হওয়ার পরে সে পুলিশ নিয়ে রাত্রে আমার ঘরের মধ্যে উঠলো। ঘরের মধ্যে উঠটা বললো যে আমার ঘরের মধ্যে ফেন্সি আছে, গাঁজা আছে, কিছু পাইলো না।
আমাদের বাড়ির পাশে একটা কবরস্থান ছিল এবং রাস্তা, বাড়ির রাস্তাটা বন্ধ করাই দিছে উনি খায়রুলে। এরপরে কবরস্থানটাও বন্ধ এবং একটা মুক্তিযোদ্ধার কবরস্থান আছে।
আমরা একশো বছরের আগের একটা রাস্তা আমরা বাইক থেকে বার হইতাম, এই রাস্তাটা আমরা বাইক থেকে বন্ধ করে দিছি। আমরা বাইক থেকে আইতাম যেতাম পারছি না, মসজিদের আগার দিয়ে আসা যাওয়া করন লাগছে, মসজিদের আগার দিয়েও আমরা বেড়া দিতে বিলা কইছে, ওয়াল করে লিখতে কইছে। এরপর একটা কবরস্থান বিক্রি করে দিছে, এখানে দুইশো লাশ হইব। আমার চাচা শ্বশুর একজন মুক্তিযোদ্ধা, এবার লাশ, আবার গিয়ে হালিমার মার বায়ের, হালিমার মেয়ের, আমার মেয়ের ছেলের এখানে কবরস্থান হচ্ছে তো দুইশো লাশ হইব, এই কবরস্থান বিক্রি করে দিছে। এরপরে আমার একটা দোকান ভেঙে লাইছে, খায়রুলের নেতৃত্বে করছে এটি। আমরা যা সরকারের কাছে, প্রশাসনের কাছে সঠিক বিচারটা চাই।
মাস দুয়েক আগে আমার একটা ছেলে এখন দোকানের পাশে আসছিল, খাইরুলের এখন মার্কেট করছে, মার্কেটের মধ্যে খায়রুলে কয়েকটা ফোলাপান দিয়া আমার ফোলাটারে ঠাইট মেরে তুলেছিল। এরপর এই ফেরার থেকে একটা বিধবা একটা মহিলা দৌড় ফিরে যায় আমার বাড়িতে যে খবর কইছে যে তোমার ছেলেরা মাইরা লাইছে। আমরা এইখানে দৌড় ফিরে আসছি এনো, আবার পরে দেখলাম যে তার যে পজিশন, খায়রুল মিয়া বলতেছে যারে মারছ যে মায়ের বেতন তোর আর দেওয়ান লাগবে আবার, এই যে তোরা কষ্ট করে তোরা মারছ। আমি প্রশাসনের কাছে বিচার চাই।
চাঁদাবাজি, সন্ত্রাসী, তারপর ছাত্রদের চাকরি দেওয়ার নাম করে মানে অর্থ অনেক হাতায় নিছে, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ এভাবে টাকা নিয়ে চাকরি দিতে পারে নাই। সবাই ওর ভুক্তভোগী, ওর কঠিন বিচার চাই আমরা। ওর মতো সন্ত্রাস গ্রামে থাকলে গ্রামের এত মানে সতেরো বছরে যে জ্বালানো জ্বালাইছে আমাদের গ্রামের মানুষের, মানে অশান্তি করে ফেলাইছে, মানে সবার এর এর মামলা, ওর মামলা, এ একে জেলে নিয়ে যাওয়া, একে পুলিশ ধরা দেওয়া, মানে এত পরিমাণ জ্বালাইছে, মানে গ্রামের মানুষকে পাগল করে ফেলাইছে। গা যে সরকার আছে, সরকারের মাধ্যমে তার তার আমরা সুষ্ঠু সুষ্ঠুভাবে বিচার চাই।